রাত এখন একটা, শহর ছেড়ে গ্রামে, নিস্তব্ধ নিকষ কালো রাত। অন্ধকারের মধ্যে এই ছেলেটি কোথা থেকে এসেছে এই এলাকাবাসী কেউ জানে না। হঠাৎ করে তাকে আটক করা হয়েছে একটি বসতবাড়ির উঠোন থেকে। ছেলেটির পরিচয় জানতে চেয়ে কেউ জানতে পারেনি সে আসলে নেশাখোর নাকি চোর নাকি কোনো এজেন্সির লোক। আমরা বিষয়টি জানার জন্য এই গভীর রাত্রে এসেছি এখানে। আমরা জানার চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সেই সাথে যদি কেউ এই ছেলেটিকে চিনতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর যদি আপনারা কেউ চিনতে না পারেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দ্রুত ছড়িয়ে দিন এই ছেলেটি কোন এজেন্সির লোক বা আসলে সে নেশাখোর বা চোর কিনা, এটা আমরা জানার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা তাকেই জিজ্ঞাসা করি, তোমার বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
জেলা টাঙ্গাইল।
হুম।
কোন থানা?
বগুড়া।
বগুড়া জেলা। বগুড়া জেলা কোন থানা?
কালু।
কাহালু থানা।
হুম।
কোন গ্রাম বাড়ি?
সাঙ্গর।
জি, জোরে বলো,
সাঙ্গর। সাঙ্গর।
জোরে বলো।
সাঙ্গর।
চাঙ্গৈর।
হুম।
চাঙ্গর।
দর্শক মণ্ডলী, উনি বলছে বগুড়া জেলার কাহালু উপজেলা চাঙ্গৈর গ্রাম। তোমার বাবার নাম কি?
নুন্নু। নুন্নু।
নুন্নু। বাবার নাম হচ্ছে নুন্নু। তোমার নাম
সামিল।
কি?
সামিল।
কথা
শামীম।
হ্যাঁ।
আচ্ছা দর্শক মণ্ডলী, আমরা জানতে পেরেছি যে ওনার বাবার নাম নুন্নু এবং ওনার নাম শামীম, কতটুকু সত্য আমরা এই এলাকাবাসী যারা এর আগে তাকে জিজ্ঞাসা করেছে সে অন্য নাম বলেছে, অন্য পরিচয় দিয়েছে। আমরা একটু জানার চেষ্টা করব আগে এই ছেলেটি কি নাম বলেছিল?
ওই নাম
আচ্ছা, শামীম বলেছে, কিন্তু ঠিকানা কোন জায়গায় দিয়েছিল?
ঠিকানা চাঙ্গরের কইছিল।
গান্দাইল মানে কাজীপুর, সিরাজগঞ্জ।
হ্যাঁ,
সিরাজগঞ্জ।
আচ্ছা, একটু আগে এই ছেলেটি পরিচয় দিয়েছে তার বাড়ি সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা গান্দাইল বাড়ি। এখন উনি বলছে বগুড়া জেলার কাহালু উপজেলা। আসলে তুমি কোন এজেন্সির লোক সেটা সত্য করে প্রকাশ করো। আর তোমার সাথে আর দুইজন ছিল, দুজন দৌড় দিয়ে চলে গেছে, এই এলাকাবাসী ধরতে পারে নাই। তুমি বলো তাদের নাম কি বা তাদের বাড়ি কোথায়?
টাঙ্গা।
সবগুলো বাড়ি এক গ্রামেই। তোমাদের বাড়ি বগুড়া জেলার কাহালু উপজেলা, সেখান থেকে তোমরা এই ধুনট উপজেলার এই চৌকিবাড়ি ইউনিয়নে কেন?
এমনি।
কি কারণে তোমরা এখানে এসেছো? কোনো চুরি চামারির উদ্দেশ্যে নাকি অন্য কোনো ধারণা আছে?
না।
কি পরিকল্পনা নিয়ে তোমরা এখানে, সেটা বলো।
এমনি।
এমনি কেন সেটা তো বলতে হবে যে তুমি কি কারণে প্রায় 40 কিলো দূর থেকে এখানে কেন?
ইয়ে করে আগে দেখে খুলে দেন, আগে ইয়ে খুলে দেখে খোলা লাগবে।
আচ্ছা সেটা আমরা দেখতেছি, আগে তুমি বলো তুমি 40 কিলোমিটার 45 কিলোমিটার দূর থেকে কাহালু থেকে কেন ধুনটে, এটা আগে বলো। এই গভীর রাত্রে শুনশান নীরবতায় এলাকায় অন্ধকার, এর মধ্যে তোমরা একটা বসত বাড়িতে ঢুকে পড়েছো কি কারণে? এবং এলাকাবাসী যখন তোমাদেরকে ধরার চেষ্টা করেছে, তোমাকে ধরেছে, আর পার্শ্ববর্তী আর দুজন পালিয়ে গেছে, সেই দুজনের নাম কি?
তোমার সাথে যে ছিল এই দুজনের নাম কি?
নুন্নু।
নুন্নু বাপের নাম।
তোমার বাবার নামও নন্নু। তোমার সাথে যে দুজন ছিল দুজনের নাম বলো।
আমার নাম নুন্নু।
হ্যাঁ, তোমার সাথে যে দুজন ছিল আর একজন?
নুন্নু। ওর নাম নুন্নু। আমার নাম নুন্নু।
হ্যাঁ, যা বল তা বল কয়।
আবল তাবল কথা না বলে আমরা যেটা জিজ্ঞাসা করছি সেই কথার উত্তর দাও। তোমার নামটা কি ভালোভাবে বলো।
আগে ইয়ে করেন এটা।
খালু আড্ডি আগে।
তোমার নাম কি সেটা বলো, ভালোভাবে বলো। বলো,
নুন্নু।
তোমার সাথে যারা ছিল তাদের নাম কি?
নুন্নু।
নুরুন নবী।
হুম।
আরেকজনের নাম কি?
সীমা।
কি নাম?
সীমা।
সীমা।
ভালোভাবে বলো।
সীমা।
সীমার। আচ্ছা, তোমরা তিনজন কাহালু থেকে কেন ধুনটে এসেছো সেটা বলো। বলো,
এই।
এমনি কেন? কোনো চুরির উদ্দেশ্যে? তোমরা কি কোনো চুরি সিন্ডিকেটের সাথে জড়িত?
না না, আপনি দেরি খুলে দেন।
কোনো এজেন্সির লোক? কোনো এজেন্সির লোক তুমি? ভালোভাবে বলো, আমরা ভালোভাবে জিজ্ঞাসা করতেছি, ভালোভাবে বলো। তুমি কি কারণে ধুনটে এসেছো?
হুম।
ভালোভাবে বলতেছি, ভালোভাবে জিজ্ঞাসা করতেছি, বলো, সম্মান থাকতে বলো।
ধীরে ধীরে বাইরে যেতেছে, এদিকে আসো।
বলো বলো বলো।
আগে এই দড়ি ইয়ে করেন।
দড়ি আরো খুলে দিব, তোমাকে রাত্রে খাবার দিব, আরো আদর আপ্যায়ন করাবো, প্রয়োজনে শ্বশুরবাড়ি নিয়ে যাব। তুমি আগে বলো তুমি কি কারণে কাহালু থেকে এই ধুনটে, বলো কি কারণে এসেছো?
পারিনি, পারিনি, পারিনি।
হ্যাঁ, কি কারণে এসেছো বলো,
সব করবে।
বলো বলো বলো।
মোবাইল না তো।